চাকু রাখে এই দেখেন ওর বাসায় চাকু রাখছে কোথায় দেখেন হ্যাঁ আল্লাহ আমি ওর বাসায় আসছি আল্লাহ কখন আমাকে ওই এটা দিয়ে মারতো কখন মারতো এটা তোর বাসায় এখানে চাকু ছিল লাইভে দেখাইছি আমি লাইভে দেখাইছি বাসায় থাকবে কিন্তু ওইখানে কেন থাকবে ওইখানে কেন থাকবে হ্যাঁ ক্রিমিনাল জানোয়ারের কোথাকার এই যে চাকু নিয়ে আমাকে থ্রেট করে ব্লাকমেল করে জানোয়ারের বাচ্চা হ্যাঁ কি কি করতেছি আবার বল হ্যাঁ এই যে রাখছেন আসল রুম এগুলা বের হবে আস্তে আস্তে বের হবে সব বের হবে আসল বের হবে এই জোর বাসা এই যে রাম্মু রুমে আছে বাচ্চারা এই রুমে আছে এই যে এখানে বসে আমার সাথে এই রকম ব্যবহার করতেছে এইগুলা বলতেছে আমি বলছি ভাই তুই তোর মতো থাক আমার আমার মতো থাকতে দে ভাই আমার আমার মতো থাকতে দে আমার লাইফটা লিড করতে দে আমাকে বাঁচতে দে ও দিবে না পাঁচ পাঁচটা মামলা করে রাখছে ভাই পাঁচ পাঁচটা মামলা আপনারা ক্যাপশন দেন সুন্দর সুন্দর ভাবে মজা নেন মিমস করেন করেন ভাই যখন এই পর্যায়ে আসবেন তখন বুঝবেন যে কতটা লাইফ যন্ত্রণাদায়ক আমি ওর সাথে মিলছি একমাত্র মামলাটা ক্লোজ করার জন্য যে যাক ওর সাথে মিলে থাকি সারা জীবন বন্ধুত্বের একটা সম্পর্ক রাখি ওরা বলছি যে তোর সাথে সারা জীবন বন্ধুত্বের সম্পর্ক থাকবে সমস্যা নাই তোর সাথে সারা জীবন আমি সময় দেবো তুই যেভাবে বলি সেভাবে সময় দেবো সমস্যা নাই কিন্তু তুই মামলাগুলো তুল আমাকে আমার মতন বাঁচতে দে ও বলছে ঠিক আছে এখন আর বলে না তুই এখানে যেতে পারবি না ওখানে যেতে পারবি না ফ্রেন্ড নিয়ে ঘুরতে পারবি না ওইটা করতে পারবি না সেটা করতে পারবি না ওর অনেক সমস্যা আমাকে নিয়ে অনেক সমস্যা পুরা একটা ট্র্যাপে পড়ে গেছি ভাই পুরো একটা ট্র্যাপে পড়ে গেছি ভাই প্লিজ আমি যাই না এই লাইফটা করার পর আমার কিভাবে দেখবে না পারা ওর বাসায় মানুষজনের অভাব নেই ওর বাসার নিচে অভাব নাই কি হবে আমি জানি না ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন আমার দোয়া করবেন আল্লাহ হাফেজ আল্লাহাম করছি দেখেন হাত দেখেন ওর হাত দেখেন হাত কাইটা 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 এই দেখেন চাকু এই দেখেন আমি দেখেন আপনাকে এই দেখেন কোথায় চাকু রাখে এই দেখেন ওর বাসায় চাকু রাখছে কোথায় এই দেখেন হ্যাঁ আল্লাহ আমি ওর বাসায় আসছি আল্লাহ কখন আমাকে ওই এটা দিয়ে মারতো কখন মারতো এটা তোর বাসায় এখানে চাকু ছিল লাইভে দেখাইছি আমি লাইভে দেখাইছি বাসায় থাকবে কিন্তু ওইখানে কেন থাকবে ওইখানে কেন থাকবে হ্যাঁ ক্রিমিনাল জানোয়ারের কোথাকার এই যে চাকু নিয়ে আমাকে থ্রেট করে ব্ল্যাকমেল করে জানোয়ারের বাচ্চা হ্যাঁ কি কি করতেছি আবার বল এই যে লেখছেনাচুজু এগুলা বের হবে আস্তে আস্তে বের হবে সব বের হবে আসল রূপ বের হবে এই জোর ভাষা এই যে রামের রুমে আছে বাচ্চাদের আই রুমে আছে এই যে এখানে বসে আমার সাথে এইরকম ব্যবহার করতেছে এগুলা বলতেছে আমি বলছি ভাই তুই তোর মতো থাক আমি আমার মতো থাকতে দে ভাই আমার আমার মতো থাকতে দে আমার লাইফটা ক্লিপ করতে দে আমাকে বাঁচতে দে ও দিবে না পাঁচ পাঁচটা মামলা করে রাখছে ভাই পাঁচ পাঁচটা মামলা আপনারা ক্যাপশন দেন সুন্দর সুন্দর ভাবে মজা নেন মিমস করেন করেন ভাই যখন এই পর্যায়ে আসবেন তখন বুঝবেন যে কতটা লাইফ যন্ত্রণাদায়ক আমি ওর সাথে মিলছি একমাত্র মামলাটা ক্লোজ করার জন্য যে যাক ওর সাথে মিলে থাকি সারা জীবন বন্ধুত্বের একটা সম্পর্ক রাখি ওরে বলছি যে তোর সাথে সারা জীবন বন্ধুত্বের সম্পর্ক থাকবে সমস্যা নাই তোর সাথে সারা জীবন আমি সময় দেবো তুই যেভাবে বলিস সেভাবে সময় দেবো সমস্যা নাই কিন্তু তুই মামলাগুলো তুল আমাকে আমার মতন বাঁচতে দে ও বলছে ঠিক আছে এখন আর বলে না আপনি এখানে যেতে পারবি না ওইখানে যেতে পারবি না ওইটা করতে না সেটা করতে পারবি না ওর অনেক সমস্যা আমাকে নিয়ে অনেক সমস্যা পুরো একটা একটা পড়ে গেছি গেছি ভাই ভাই আমি না এই লাইফটা করার পর আমার কিভাবে দেখবেন ওর বাসায় মানুষজনের অভাব নেই ওর বাসার নিচে মানুষজনের অভাব নেই কি হবে আমি জানি না ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন আল্লাহ হাফিজ আল্লাহসাল্লাম আরে করছি কত এই দেখেন হাত দেখেন হাত দেখেন হাত কাই টাকাইটা কাই টাকাইটা এই দেখেন চাকু হয়ে দেখেন আমি দেখেন আপনাকে এই দেখেন কোথায় চাকু রাখে এই দেখেন ওর বাসায় চাকু রাখছে কোথায় দেখেন হ্যাঁ আল্লাহ আমি ওর বাসায় আসছি আল্লাহ কখন আমাকে ওইটা দিয়ে মারতো কখন মারতো এটা তোর বাসায় এখানে চাকু ছিল লাইভে দেখাইছি আমি লাইভে দেখাইছি বাসায় থাকবে কিন্তু ওইখানে কেন থাকবে ওইখানে কেন থাকবে হ্যাঁ ক্রিমিনাল জানোয়ারের কথাকার এই যে চাকু নিয়ে আমাকে থ্রেট করে ব্ল্যাকমেল করে জানুয়ারের বাচ্চা কি করতেছি আবার বল এই যে দেখছেন আসল এগুলা বের হবে আস্তে আস্তে বের হবে সব বের হবে আসল বের হবে এই যে বাসা এই যে আম্মু এই রুমে আছে বাচ্চারা এই রুমে আছে এই যে এখানে বসে আমার সাথে এইরকম ব্যবহার করতেছে এগুলা বলতেছে আমি বলছি ভাই তুই তোর মতো থাক আমার আমার মতো থাকতে দে ভাই আমার আমার মতো থাকতে দে আমার লাইফটা লিড করতে দে আমাকে বাঁচতে দে ও দিবে না পাঁচ পাঁচটা মামলা করে রাখছে পাঁচ পাঁচটা মামলা আপনারা ক্যাপশন দেন সুন্দর সুন্দর ভাবে মজা নেন মিমস করেন করেন ভাই যখন এই পর্যায়ে আসবেন তখন বুঝবেন যে কতটা লাইফ যন্ত্রণাদায়ক আমি ওর সাথে মিলছি একমাত্র মামলাটা ক্লোজ করার জন্য যে যাক ওর সাথে মিলে থাকি সারা জীবন বন্ধুত্বের একটা সম্পর্ক রাখি ওরা বলছি যে তোর সাথে সারা জীবন সম্পর্ক থাকবে সমস্যা নাই তোর সাথে আমি সময় তুই যেভাবে সেভাবে সমস্যা নাই কিন্তু তুই মামলাগুলো তুল আমাকে আমার মতন বাঁচতে দে ও বলছে ঠিক আছে এখন আর বলে না তুই এখানে যেতে পারবি না ওইখানে যেতে পারবি না ফ্রেন্ডে ঘুরতে পারবি না ওইটা করতে পারবি না সেটা করতে পারবি না ওর অনেক সমস্যা আমাকে নিয়ে অনেক সমস্যা একটা ট্র্যাপে পড়ে গেছি ভাই পুরো একটা ট্র্যাপে পড়ে গেছি ভাই প্লিজ আমি যাই না এই লাইফটা করার পর আমার কি হবে দেখবে না পারা ওর বাসায় মানুষ অভাব নাই ওর বাসার নিচে মানুষ জন্য অভাব নেই কি হবে আমি জানি না ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ আল্লাহ সালাম করছে কত এই দেখেন হাত দেখেন ওর হাত দেখেন হাত কাইটা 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 এই দেখেন চাকু এই দেখেন আমি দেখেন আপনাকে এই দেখেন কোথায় চাকু রাখে এই দেখেন ওর বাসায় চাকু রাখছে কোথায় দেখেন হ্যাঁ আল্লাহ আমি ওর বাসায় আসছি আল্লাহ কখন আমাকে ওই এটা দিয়ে মারতো কখন মারতো এটা তোর বাসায় এখানে চাকু ছিল লাইভে দেখাইছি আমি লাইভে দেখাইছি বাসায় থাকবে কিন্তু ওইখানে কেন থাকবে ওইখানে কেন থাকবে হ্যাঁ ক্রিমিনাল জানোয়ারের কোথাকার এই যে চাকু নিয়ে আমাকে থ্রেট করে ব্ল্যাকমেল করে জানোয়ারের বাচ্চা হ্যাঁ কি কি করতেছি আবার বল দেখছেন আসল রূপ এগুলা বের হবে আস্তে আস্তে বের হবে সব বের হবে আসল রূপ বের হবে এই যে বাসা এই যে ওর আম্মু এই রুমে আছে বাচ্চারা এই রুমে আছে এই যে এখানে বসে আমার সাথে এইরকম ব্যবহার করতেছে এগুলা বলতেছে আমি বলছি ভাই তুই তোর মতো থাক আমার আমার মতো থাকতে দে ভাই আমার আমার মতো থাকতে দে আমার লাইফটা লিড করতে দে আমাকে বাঁচতে দে ও দিবে না পাঁচ পাঁচটা মামলা করে রাখছে পাঁচ পাঁচটা মামলা আপনারা ক্যাপশন দেন সুন্দর সুন্দর ভাবে মজা নেন করেন করেন ভাই যখন এই পর্যায়ে আসবেন তখন বুঝবেন যে কতটা লাইফ যন্ত্রণাদায়ক আমি ওর সাথে মিলছি একমাত্র মামলাটা ক্লোজ করার জন্য যে যাক ওর সাথে মিলে থাকি সারা জীবন বন্ধুত্বের একটা সম্পর্ক রাখি ওরা বলছি যে তোর সাথে সারা জীবন বন্ধুত্বের সম্পর্ক থাকবে সমস্যা নাই তোর সাথে সারা জীবন আমি সময় দিব তুই যেভাবে বলিস সেভাবে সময় দিব সমস্যা নাই কিন্তু তুই মামলাগুলো তুল আমাকে আমার মতন বাঁচতে দে ও বলছে ঠিক আছে এখন আবার বলে না তুই এখানে যেতে পারবি না ওখানে যেতে পারবি না ফ্রেন্ড নিয়ে ঘুরতে পারবি না ওইটা করতে পারবি না সেটা করতে পারবি না ওর অনেক সমস্যা আমাকে নিয়ে অনেক সমস্যা পুরা একটা ট্র্যাপে পড়ে গেছি ভাই পুরো একটা ট্র্যাপে পড়ে গেছি ভাই প্লিজ আমি যাই না এই লাইফটা করার পর আমার কি হবে দেখবে না পড়া ওর বাসায় মানুষজনের অভাব নেই ওর বাসার নিচে মানুষজনের অভাব নেই কি হবে আমি জানি না ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন লাইভ করতেছেন লাইভ করুন আল্লাহ ফিস করছে কত এই দেখেন হাত দেখেন হাত দেখেন হাত কাই চাকাইটা কাই টাকাই এই দেখেন চাকু এই দেখেন আমি দেখে আপনাকে এই দেখেন কোথায় চাকু রাখে এই দেখেন ওর বাসায় চাকু রাখছে কোথায় দেখেন হ্যাঁ আল্লাহ আমি ওর ভাষায় আসছি আল্লাহ কখন আমাকে ওই এটা দিয়ে মারতো কখন মারতো এটা তোর ভাষায় এখানে চাকু ছিল লাইভে দেখাইছি আমি লাইভে দেখাইছি ভাষায় থাকবে কিন্তু ওইখানে কেন থাকবে ওইখানে কেন থাকবে হ্যাঁ ক্রিমিনাল জানুয়ারের কোথাকার এই যে चाकू নিয়ে আমাকে থ্রেট করে ব্ল্যাকমেল করে জানুয়ারের বাচ্চা হ্যাঁ কি কি করতেছি আবার বল এই যে দেখছেন আসলু এগুলা বের হবে আস্তে আস্তে বের হবে সব বের হবে আসলুর বের হবে এই জোর বাসা এই যে এই রুমে আছে বাচ্চাদের এই রুমে আছে এই যে এখানে বসে আমার সাথে এইরকম ব্যবহার করতেছে এগুলা বলতেছে আমি বলছি ভাই তুই তোর মতো থাক আমার মতো থাকতে দে ভাই আমার আমার মতো থাকতে দে আমার লাইফটা লিড করতে দে আমাকে বাঁচতে দে ও দিবে না পাঁচ পাঁচটা মামলা করে রাখছে ভাই পাঁচ পাঁচটা মামলা আপনারা ক্যাপশন দেন সুন্দর সুন্দর ভাবে মজা নেন মিমস করেন করেন ভাই যখন এই পর্যায়ে আসবেন তখন বুঝবেন যে কতটা লাইফ যন্ত্রণাদায়ক আমি ওর সাথে মিলছি একমাত্র মামলাটা ক্লোজ করার জন্য যে যাক ওর সাথে মিলে থাকি সারা জীবন বন্ধুত্বের একটা সম্পর্ক রাখি ওরা বলছি যে তোর সাথে সারা জীবন বন্ধুত্বের সম্পর্ক থাকবে সমস্যা নাই তোর সাথে সারা জীবন আমি সময় দিব তুই যেভাবে বলিস সেভাবে সময় দিব সমস্যা নাই কিন্তু তুই মামলাগুলো তুল আমাকে আমার মতন বাঁচতে দে ও বলছে ঠিক আছে